দিন রাত চলে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার। মহিলাদের বলপূর্বক হানি, খাবার এবং স্বাস্থ্য ব্যবস্থায় ভীষণভাবে অভাব থাকার কারণে দিনের পর দিন মানসিকভাবে ভেঙে পড়ছে এই সমস্ত মানুষেরা, যারা ভীষণ রকম অপরাধ করে জেলের মধ্যে বন্দী হয়েছে। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই সমস্ত কিছু সেই কয়েদিদের শাস্তি দেওয়ার জন্য করা হয় যারা নিজেদেরকে দুনিয়ার সবথেকে কুখ্যাত করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের উপর এমনভাবে অত্যাচার করা হয় যেটা শুনলে আপনাদের হৃদয় পর্যন্ত কেঁপে উঠবে। দুনিয়ার এমন কিছু জেল রয়েছে যেগুলি এই সমস্ত কুকর্মের জন্য বিখ্যাত। তাই চলুন আর বেশি দেরি না করে দেখে নিন দুনিয়ার সেই সমস্ত কুখ্যাত জেলগুলি যার নাম আপনারা এর আগে কখনো শোনেননি। তারমুরো কারাগার, সিরিয়া। তারমুরো কারাগারের মধ্যে উনিশশো আশি সালে চালানো হয়েছিল বন্দীদের উপর দারুণভাবে অত্যাচার, নির্যাতন, শারীরিক এবং মানসিকভাবে পুরোপুরি নিংড়ে নেওয়া ইত্যাদি সব দিক থেকে সিরিয়ার তারমুরো কারাগারকে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর কারাগার হিসেবে লোকে চেনে। আর এই কারাগারের মধ্যে কোনো বন্দীকে হত্যা করাটা খুবই কমন ব্যাপার, আর তাদেরকে এমন জায়গায় লুকিয়ে ফেলে এবং তাদের মৃত্যুর রহস্য পরবর্তীতে আর কেউ খুঁজে পায় না। রাশিয়ার পেটাক কারাগার। রাশিয়ার পেটাক কারাগার দুনিয়ার অন্যতম ভয়ঙ্কর জেল হিসেবে পরিচিত। এখানকার জেলের মধ্যে রাখা হয় দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর কয়েদিদের। এই কয়েদিদের দুঃসাহসিকতার কারণে এদেরকে জেল থেকে মাত্র দুই ঘন্টা করে বের করা হয়, অর্থাৎ এরা চব্বিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টা বাইরের আলো দেখতে পায়, আর বাকি বাইশ ঘন্টা তারা কারাগারের মধ্যেই বন্দি থাকে। এই কারাগারের অবস্থা এতটাই জঘন্য যে কারাগারে বন্দি থাকা আসামিরা শুধুমাত্র শ্বাস প্রশ্বাস নিতে পারছে বলেই হয়তো বেঁচে রয়েছে, আর এই কারণে তাদের কাছে প্রতিটা মুহূর্ত এমন যন্ত্রণাদায়ক হয়ে ওঠে যে তাদের অটোমেটিক মনে হয় তারা যেন মৃত্যুর দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছে। বন্দী হওয়ার পর এখানে থাকা আসামিরা প্রত্যেক দিন জীবনযুদ্ধের মধ্যে সংঘর্ষ করে বেঁচে রয়েছে। পেটাক দ্বীপের কারাগারে বন্দী আসামিরা প্রত্যেক দিন নির্মম নির্যাতনের শিকার হয়। সেই নির্যাতনগুলির মধ্যে হচ্ছে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং একাকী একটি আসামিকে অন্ধকার একটি কুটুরির মধ্যে দীর্ঘ সময়ের জন্য আটকে রাখা, যার ফলে তারা প্রায় পাগল হয়ে ওঠে। এই জেলের মধ্যে বন্দী থাকা এমন অনেক কয়েদি আছে যারা এই নির্যাতন সহ্য করতে না পেরে জীবনের কাছে হার মেনে তারা আত্মহত্যা পর্যন্ত করে নিয়েছে। কারান্দিরু কারাগার, ব্রাজিল। ব্রাজিলের এই কারাগার সবচাইতে কুখ্যাত কারাগার। উনিশশো বিরানব্বই সালে এই জেলখানার মধ্যে ঘটে ইতিহাসের সবথেকে ভয়াবহ গণহত্যা। এখানে বন্দী থাকা আসামিরা ছাড়া পাওয়ার জন্য বিদ্রোহ করেছিল, যার ফলে পুলিশের সঙ্গে একটু মূল সংঘর্ষের ফলে একশো বারো জন কয়েদি নিহত হয়। এই জেলখানার মূল সমস্যা ছিল জেলখানার জায়গায় তুলনামূলক অতিরিক্ত সংখ্যায় কয়েদি। এই কারাগারে ভয়াবহ পরিবেশ গড়ে তুলেছিল কয়েদিদের দল এবং পুলিশের নিষ্ঠুরতা। বন্দী থাকা কয়েদিদের মৌলিক অধিকার প্রায় লুণ্ঠিত হয়, আর এই কারণে কারাবন্দী কারাগার সকল আসামিদের কাছে একটু দুঃস্বপ্নের মতো। দু হাজার দুই সালে এই কারাগার বন্ধ করে দেওয়া হলেও এর ইতিহাস আজও মানুষকে আতঙ্কিত করে তোলে।
গিথার্মা সেন্টার prison রাওয়ান্ডার। এই জেলখানাটিকে দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এটি কোনো জেলখানা বা কারাগার। প্রথমে দেখলেই আপনারা এটা অনুভব করবেন যে এটা কোনো দুর্ভিক্ষের শহর, যেখানে মানুষ অসহায়ের মতো বসবাস করছে। কেননা এই জেলখানাটি তৈরি হয়েছিল ছশো জন মানুষের জন্য, কিন্তু তার জায়গায় এই জেলখানার মধ্যে রয়েছে প্রায় আট হাজার জন মানুষ। এই জেলখানার ভিতরে টয়লেটের কোনো ব্যবস্থা নেই। এছাড়াও এতটাই অল্প পরিমাণ জায়গা থাকে যে তারা একে অপরের সঙ্গে গা ঘেঁষে ঘেঁষে করে শুয়ে থাকে, কিন্তু তার সত্ত্বেও তাদের পর্যাপ্ত শোয়ার জায়গা হয় না, যার কারণে অনেকেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, মাত্র ছশো জনের খাবার সেই আটশো জন কয়েদিদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এই জেলের আসামিরা তিন বেলা খাবার পাওয়া তো দূরের কথা, এরা ঠিকমতো এক বেলাই খেতে পারে না। এরা অনেক সময় দুই তিন দিন না খেয়ে থাকে। এদের খাবারের জন্য কাতরাতে দেখে আপনাদেরও চোখে জল এসে যাবে। শুধু তাই নয়, দুই টুকরো খাবার পাওয়ার জন্য তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করে দেয়। এছাড়াও এই জেলের মধ্যে বন্দি থাকা মেয়েদের এমন দুর্দশা জানলে আপনাদের বুক কেঁপে উঠবে। মেয়েদের মাসিকের সময় তাদের পরিষ্কার বা পরিচ্ছন্ন করার জন্য কোনো ব্যবস্থা করা হয় না বা তাদেরকে কোনো রকম ব্যবস্থা দেওয়া হয় না। তারা সেই নোংরা অবস্থাতেই পড়ে থাকে। কেউ কেউ মাসিকের যন্ত্রণায় কাতরাতে থাকে, তাদের জামা কাপড় রক্তে ভরে যায়। এভাবেই তাদের নোংরা আবর্জনার মধ্যে বাঁচতে হয়, আর যেখানে খায় সেখানেই টয়লেট করতে হয়। চারিদিকে এতটাই দুর্গন্ধ ছড়িয়ে রয়েছে যা দেখলে আপনাদের বমি আসতে বাধ্য। চাউলচা prison, ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়ার এই জেলখানা পৃথিবীর বৃহত্তম মহিলাদের জেলখানা হিসেবে পরিচিত। তবে এই জেলখানার আকার যতটা বড়, ভিতরে তার পরিস্থিতি ততটাই ভয়াবহ। প্রতিদিন এখানে বন্দি থাকা মহিলাদের উপর এমন নির্যাতন এবং অত্যাচার চলে যে সেই অত্যাচারের জেরে তারা নিজেরাই হিংস্র এবং আক্রমণাত্মক হয়ে ওঠে। এই জেলের মধ্যে প্রায় সময় ঝগড়াঝাটি থেকে শুরু করে হাতাহাতি এবং তারপর সেই লড়াই এতটাই তীব্র মাত্রায় বেড়ে যায় যে প্রাণঘাতের মতো অবস্থায় পৌঁছে যায়। এই জেলের মধ্যে যে সংঘর্ষ সৃষ্টি হয় তাকে গ্যাং অ্যাক্টিভিটি বলা হয়। এখানে মাদক, বাণিজ্যিক সহ সব রকমের অপরাধী বসবাস চলে। হিরোইন, গাঁজা, ফ্রেঞ্চ রিল সব ধরনের ব্যবসা সংঘটিত হয় এই জেলের মধ্যে। অথচ এই জেলের গার্ডেরা এমন ভান করে থাকে যেন তারা কিছুই জানে না। এখানকার অনেক গার্ডেরা সেই জেলের মধ্যে বন্দি থাকা কয়েদিদের ভয় করে, এমনকি নিজেদের লাভের জন্য তাদের এই অন্যায়কে বেশি করে প্রশ্রয়ও দেয়। আর যার কারণে সেই সমস্ত নেশার বস্তুর ব্যবসা রমরমিয়ে চলে এই জেলের মধ্যে। কেউ যদি এই জেলের মধ্যে হতে থাকা এই অপরাধীদের কথা ফাঁস করে দেওয়ার চেষ্টা করে তাহলে তাকে খুবই নির্মমভাবে মারা হয়, এমনকি তাকে হত্যা পর্যন্ত করে দেওয়া হয়। আপনারা জেনে অবাক হবেন, এই জেলের মধ্যে এত কিছু অন্যায় হওয়ার পরেও এই জেলের কর্মকর্তারা সম্পূর্ণ নীরবে থাকে। তারা এই অন্যায়ের বিরুদ্ধে কিছুই বলে না এবং কোনো পদক্ষেপও নেয় না। এখানে শারীরিক এবং মানসিক নির্যাতন তো রয়েছে, কিন্তু তার সাথে সাথে এমন অনেক মহিলা আছে যারা অন্যান্য সাধারণ মহিলাদের সঙ্গে বলপূর্বক সম্পর্ক স্থাপন করে তাদের ইজ্জত লুট করে থাকে। এই ধরনের অত্যাচার প্রতিনিয়ত প্রতিদিন ঘটে থাকে, কিন্তু কেউ এই বিষয়ে বলতে সাহস পায় না। লাভালোনি কারাগার, রাশিয়া। এই কারাগার একটা সময় মহিলাদের উপরে নির্যাতন করার জন্য কুখ্যাত হয়ে উঠেছিল। এই জেলখানার মধ্যে নারীদের শুধুমাত্র শারীরিকভাবে নয়, মানসিকভাবে নির্যাতন করে তাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা চলে। প্রতিনিয়ত ইজ্জত লুট এবং অপর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থার কারণে এই জেলের নারীরা শিকার হয়েছে অভাবনীয় বেদনাদায়ক কষ্টের। লিমা পেরুর কারাগার। লিমা পেরু কারাগার, যেটি লিমা মহিলা কারাগার নামেই পরিচিত, এই জেলটি অত্যন্ত ভয়ঙ্কর এবং জঘন্য জেল হিসেবে পরিচিত। এই জেলটি সম্পূর্ণ মহিলাদের জন্য আলাদা হলেও এখানে সাধারণত সব কয়েদি মহিলাদের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন প্রতিনিয়ত ঘটতে থাকে। এই জেলের সবথেকে বড় সমস্যা হচ্ছে কয়েদিদের জনসংখ্যা। এই জেলের মধ্যে কয়েদিদের সংখ্যা এতটাই বেশি যে সেই জেলের মধ্যে এত সংখ্যক কয়েদিদের ধরার ক্ষমতা না থাকলেও তাদেরকে সেইভাবেই রাখা হয়। আর এত সংখ্যক কয়েদি থাকার কারণে সেই জেলের মধ্যে বন্দি থাকা কয়েদিদের খাওয়া দাওয়া, বিশ্রাম এবং চিকিৎসার দিক থেকে খামতি রয়ে যায়। এই জেলের মধ্যে থাকা অধিকাংশ মহিলাদের জন্য থাকা বা শোয়ার এবং পর্যাপ্ত শৌচাগারের ব্যবস্থা নেই। এর ফলে অটোমেটিক্যালি তাদের মধ্যে অনেকেই শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। কারাগারের ভিতরে মহিলাদের কিছু দল রয়েছে যারা সেই জেলের ভিতরে নিজেদের ভারিত্ব বজায় রাখে, অর্থাৎ সব কিছু নিয়ন্ত্রণ করে থাকে, যার ফলে তারা অন্যান্য বন্দীদের প্রতি যেমন ইচ্ছা তেমন অত্যাচার চালাতে সুযোগ পায়। এই কারাগারের মধ্যে বেশিরভাগ মহিলারাই শারীরিক এবং নির্যাতনের শিকার হয়। ডিআইইউ prison. ইন্ডিয়ার একটি আইল্যান্ডের মধ্যে এমন একটি জেলখানা তৈরি হয়েছে যার চারিদিকে সমুদ্রের জল দ্বারা বেষ্টিত। এটি পর্তুগালের অংশ। এই জেলখানাটি চারশো পঁচাত্তর বছর আগে তৈরি করা হয়েছিল। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই জেলখানার মধ্যে কেবলমাত্র একজন কয়েদি থাকে, যার নাম হচ্ছে দীপক কাঞ্জি। সেই দীপকের উপরে আরোপ ছিল যে সে তার নিজের স্ত্রীর উপরে নির্যাতন করত আর তার নিজের সন্তানদের মাটির তলায় পুঁতে দিয়েছিল। কিন্তু দু হাজার তেরো সালে এই কারাগারটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন থেকেই এই কারাগারের মধ্যে কয়েদি আনা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু যখন এই জেলখানাটি বন্ধ করে দেওয়া হয় তখন থেকেই এই জেলের মধ্যে মাত্র আটজন কয়েদি ছিল, আর এর মধ্যে দুইজন মহিলা ছিল আর বাকি ছয়জন পুরুষ ছিল। সেই ছয়জন পুরুষ কয়েদির মধ্যে চারজনকে গুজরাটে এবং বাকিদেরকে অন্যান্য অঞ্চলের জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু সেখানে থেকে যায় মাত্র একজন কয়েদি, আর তাকে শিকার হতে হয় ভয়াবহ পরিস্থিতির। দক্ষিণ নারী কারাগার, মেক্সিকো। মেক্সিকোর এই কারাগার মহিলাদের জন্য এক অতি ভয়ঙ্কর স্থান হিসেবে পরিচিত। এই কারাগার মেক্সিকোর ইস্টার্ন সেন্টার এলাকায় অবস্থিত। এখানকার বন্দি নারীরা একেবারে মানবিক অধিকার হারা অবস্থায় দিন কাটাচ্ছে। এখানকার বন্দি নারীরা মানসিক দিক থেকে শুরু করে শারীরিক এবং নির্যাতনের শিকার হয়, যার ফলে এই কারাগারের পরিবেশ অত্যন্ত নৃশংস এবং নিরাপত্তাহীন পরিবেশ। এই কারাগারের সবথেকে বড় সমস্যা হলো অতিরিক্ত বন্দি আসামির সংখ্যা, যেটি কারাগারের ধারণ ক্ষমতার থেকেও অতিরিক্ত মাত্রায় বেশি রয়েছে। আর এই অতিরিক্ত বন্দি সংখ্যা হওয়ার কারণে তাদের শোয়ার জায়গা, শৌচাগার, স্বাস্থ্যসেবা এবং খাবারের ব্যবস্থা সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে না। আর এই কারণে তাদের শরীরের সাথে সাথে মানসিক অত্যাচারও বেড়ে যায়, যার ফলে তারা অল্প সময়ের মধ্যেই খুবই খিটখিটে হয়ে পড়ে। আর অনেক সময় তারা একে অপরের সঙ্গে কথা কাটাকাটিও শুরু করে দেয়, যার থেকে শুরু হয়ে যায় ভীষণ মাত্রায় মারামারি। কিন্তু তাদেরকে কন্ট্রোল করার জন্য রয়েছে সেই সেলের মধ্যে মহিলাদের শক্তিশালী গ্যাং। বন্ধুরা, দুনিয়ার কিছু ভয়ঙ্কর এবং নিরাপত্তাহীন জেলখানা নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানিয়ে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.